হে গুগল, গুগল কাকু, গুগল গুগল, এদিকেও একটু দেখে নাও তোমরা।
কালনায় কবে বৃষ্টি হবে?
গরমে ফেটে হাতে চলে এসছে, বুঝতেই পারছো। দেখো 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 কোথায় মারছে, দেখো ভুঁড়ি হাতাচ্ছে আমার। এই হচ্ছে কি বলবো, এই করেই আর কি আমাদের দিন কেটে যাচ্ছে, পরিষ্কার হিসাব একদম। কিন্তু যেটা একদম সত্যি কথা। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Aakash D HighSky. তো বন্ধুরা আজকে দেখো দোকানদারি সকাল থেকে করছে কে কে করছে?
তোমার বউ।
ও ক্যামেরাতে তাকিয়ে বলো, ক্যামেরাতে তাকিয়ে বলো,
তোমার বউ ক্যামেরা তাকিয়ে বলবো,
ক্যামেরায় তাকিয়ে বলছে, তাহলে বুঝতে পারছো। আর আগের দিন যে ভিডিওটা করেছিলাম না, বিশ্বাস করো বন্ধুরা বিশাল গরমে। একটু ওয়েদার রিপোর্টটা একটু বার করো তো একটুখানি দেখি। দাও আমি একটু বলি, গুগলে বলি, নেট অন আছে তো?
বমি পেয়ে যাবে, দেখেই বমি পেয়ে যাবে। হুম,
Hey Google, hey Google, Google কাকু, Google Google, today weather in Kalna. সব থেকে বিশাল জিনিস একটা দেখো, আমি লিখেছি টুডে ওয়েদার, এখানে লেখা আসছে টুডে কুকুর।
বলুন।
হ্যাঁ বলবো তো বটেই, বলছি যে গুগল কাকু আজকে কালনার ওয়েদার কত?
আমি এই ফলাফলগুলো পেয়েছি। লোকেশন কালনা। কবে? আজকে। উচ্চ তাপমাত্রার পূর্বাভাস ডিগ্রি বিয়াল্লিশ, নিম্ন তাপমাত্রার পূর্বাভাস ডিগ্রি আঠাশ।
উনচল্লিশ। হুম, সব ফাও কথা।
তার মানে বুঝতে পারছো আজকে উচ্চ তাপমাত্রা যাবে বিয়াল্লিশ আর নিম্ন তাপমাত্রা যাবে তোমার হচ্ছে আটাশ। আটাশ মানেও মানে বুঝতে পারছো, রাস্তায় যদি তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরাতে একবার সুইচ করে দেখাচ্ছি, কলকাতায় তাই তো, কলকাতাতে দেখো আটত্রিশ ডিগ্রি মানে যাচ্ছে আর কি এই মুহূর্তে, আর আমাদের এখানে উনচল্লিশ ডিগ্রি।
বৃষ্টি হবে কুড়ি পার্সেন্ট। হ্যাঁ,
আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের মাঝে মাঝে একটু খুজলি থাকে তো, সেই জন্য আমরা মাঝে মাঝে তাপমাত্রা চেক করি। এখন চলছে উনচল্লিশ আমাদের এইখানে এই মুহূর্তে।
এই সামনের সপ্তাহে দেখাচ্ছে বুধবার বৃষ্টি হবে একটু, sixty percent, sixty percent charge বুধবার।
কত সামনের সপ্তাহে কত তারিখে? মানে এই বুধবার দেখাচ্ছে তোমার বৃষ্টি হবে। আর বাইরের তাপমাত্রা যদি তোমাদের দেখাই কলকাতায়, এ দেখো বাইরে দেখো ঠাটা রোদ, রোদ চারিদিকে রোদই রোদ আর রোদ রোদ রোদ।
সামনের সপ্তাহে।
বাইরে বেরোবো না, এখান থেকে সোজা দেখো, দেখো পতাকা উঠছে। আর এদিকে দেখো, আর এদিকেও একটু দেখে নাও তোমরা।
কালনায় কবে বৃষ্টি হবে?
এটা সার্চ থেকে পেয়েছি।
কালনায় দশ দিনের আবহাওয়া দিয়ে।
দশ দিনের আবহাওয়া দিয়েছে। মাঝে মধ্যে যেরকম তোমাদের বলছিলাম না যে কিউরিওসিটি, আমি যদি সঠিক ইংলিশ বলে থাকি তাহলে বন্ধুরা সঠিক ইংলিশটার জন্য একটা লাইক করে দিও, ঠিক আছে? আর যদি ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে জানিয়ে দিও যে ইংলিশটা কী, কারণ ইংলিশ আমি একদম কাঁচা আম। তো যেটা বলছিলাম যে হিন্দিতে যেটাকে বলে খুঁজলে, আমাদের মধ্যে একটু খুঁজলি হচ্ছিলো, দুজনে মিলে দোকানে রয়েছে একটু টাইম পাস করছে আর কি, যেটাকে বলে। গরমে ফেটে হাতে চলে এসছে, বুঝতেই পারছো। দেখো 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 কোথায় মারছে, দেখো ভুঁড়ি হাতাচ্ছে আমার। এই হচ্ছে কি বলবো, এই করেই আর কি আমাদের দিন কেটে যাচ্ছে, পরিষ্কার হিসাব একদম। কিন্তু যেটা একদম সত্যি কথা সেটা হচ্ছে এখন এই মুহূর্তে আমাদের কালনায় আজকে উচ্চ তাপমাত্রা যাবে বিয়াল্লিশ, ঠিক আছে? মানে ধরে নাও অবস্থা কেরোসিন, মানে কুচ তো গড়বড় হে দয়া, কুচ তো দরবর হে। তো আমরা দোকানের মধ্যে একটুখানি আনন্দ ফুর্তির মধ্যে আর কি হেসে খেলে আর কি থাকি। আর এই যে পেচি, পেচি কিছু বলবে নাকি তুমি?
দাঁত ব্যথা করছে,
আর কি কি ব্যথা করছে?
ঘুম পেয়েছে,
আর
খিদে পেয়েছে,
আর জোরে বলো।
খিদে পেয়েছে, ওর জন্যই আওয়াজ বেরোচ্ছে না।
হ্যাঁ সে তো বুঝলাম। আর তো ওর হচ্ছে তোমার হচ্ছে কি খিদে পেয়েছে বলে আওয়াজ বেরোচ্ছে না, আর আমার গরমে ফাটছে বলে আর কি বেশি আওয়াজ বেরোচ্ছে। তো এই হচ্ছে। এবার ফ্রিজ রয়েছে, ভাবছি ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকবো নাকি, সেটাও একটা ভাবার বিষয় রয়েছে।
যাবো
কি
যাবো
দেখো হাতা খুন্তি দেখেছে, এই কারণেই বলি গুড় লাগিয়ে দিল আমার গায়ে।
আরে ম্যানেজার বাবু,
আরে আমাদের ম্যানেজার চলে এসছে, ম্যানেজার চলে এসছে, দেখো। হ্যাঁ দেখো আমাদের ম্যানেজার চলে এসছে।
ভাবছি সামনের বছর একটা এসি নিয়েই নেব, বুঝলে?
হ্যাঁ ম্যানেজার এসে পালিয়ে গেল, ঠিক আছে। ম্যানেজার বলতে হচ্ছে ওই যে সঞ্জিত দা, ওই যে মিঠুদি, মিঠুদির ভাই আর কি, ঠিক আছে। তো ও হাতা দিয়ে আর কি হাওয়া করছে দেখো। খুরাফাতি আইডিয়া যখন বার করে মানুষ এইভাবেই বার করে। তো বন্ধুরা যেটা বলার বলছিলাম যে আমাদের এখানে উচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ যাবে, মানে তার মানে ধরে নাও আজকে বিয়াল্লিশ, আর খবরে বলছে যে তোমার সব থেকে সব থেকে মানে বেশি যাবে তোমার হচ্ছে ফর্টি এইট ডিগ্রি সেলসিয়াস।
প্যাম্পাস করে নাও, আমি যাচ্ছি, ভালো লাগছে না।
চলে যাচ্ছে, যাও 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 শিগগিরই বেরো, দূর হও আমার চোখের সামনে দিয়ে। পশ্চাৎপদ দিয়ে ঠেলা দিলে বন্ধুরা, ওই যে যাচ্ছে, টাটা দিয়ে দাও। ও গেল চলে, এখন আমি রয়েছি একা। তো আমাদের এইভাবে হাসি খুশিভাবেই দিন কেটে যাচ্ছে সত্যি কথা বলতে। আর নতুন দোকান দিয়েছি, আগের ভিডিওটা দেখলাম খুব ভালো ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে। সত্যি বলছি বন্ধুরা, মানে এতটা খুশি নিজেকে লাগছে না, কোনোদিন এতটা খুশি নিজেকে মনে হয়নি আর কি, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদম পুরো বুকের ভিতরের অন্তরের যে হার্ট থাকে, দিল যেটাকে বলে ফুসফুস, ওইটা থেকে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা জাস্ট এইটুখানি দেখানো ছিল যে গরমের মধ্যে কীভাবে তোমরা হাসি খুশি থাকবে, ঠিক আছে। এইভাবে তোমরা হাসি খুশিভাবে থাকো। গরমকে গরম মনে করলে গরম লাগবে, গরম না মনে করলেও গরম লাগবে। মানে কি একটা ডায়লগ এসেছিলো মাথার মধ্যে, খাস করে বলে গেছি। তো বন্ধুরা যেটা তোমাদের বলার ছিল, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছে তারা কী করবে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা টং করে বাজিয়ে দেবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।